সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আর একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে নিজের আবেদন বিজ্ঞপ্তিটি দেখতে পারেন, ডাউনলোড করতে পারেন। এখানে দেওয়া আছে অলরেডি নোটিশ বোর্ডে। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। এবং আবেদন কিভাবে করবেন, আবেদন লিঙ্কটি কোথায় পাবেন, আমি সেই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কোন পদের জন্য কীরকম যোগ্যতা, আবেদন কবে শুরু কবে শেষ, বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 100% রাজস্ব খাতভুক্ত, 100% সরকারি। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এই ঠিকানায় গেলে কিন্তু আবেদন করা যাবে। এখন বিস্তারিত আলোচনা করব। পাম্প ড্রাইভার একজন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার TTC পরীক্ষা উত্তীর্ণ। আপনার যদি মেট্রিক পাসের সার্টিফিকেট থাকে অথবা TTC থেকে যদি কোনো সার্টিফিকেট নিয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আপনার গ্রেড হবে 18, বেতন হচ্ছে 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা পর্যন্ত এবং বিভিন্ন ভাতা থাকবেই। জুনিয়র ড্রাফটম্যান একজন নেবে, ঠিক অনুরূপ একই কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল, একই শিক্ষাগত যোগ্যতা, কিন্তু এখানে অপারেটরটায় দেওয়া আছে 16 নম্বর গ্রেড, একটু বেতন বেশি অপারেটরটায়, একটু লক্ষ্য রাখবেন। আবার দেওয়া আছে 5 নম্বরে junior technician, machine tools operator, general electronics, general electrical works, automotive, refrigeration and air condition, welding and fabrication, computer ও তথ্য প্রযুক্তি। এই সকল পদের জন্য এখানে সবচেয়ে পদ বেশি দিচ্ছে মেশিন টুলস অপারেটর, এখানে 18 জন নেবে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা লাগবে ঠিক একই কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা ট্রেনিং সেন্টার টেকনিক্যাল থেকে যদি আপনার উত্তীর্ণ সার্টিফিকেট পেয়ে থাকেন তাহলে হবে, এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। যদি আপনার মেট্রিক পাস থেকে থাকে এবং যদি অথবা কারিগরি থেকে যদি আপনি ট্রেনিং করে থাকেন তাহলে 3 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে গ্রেড কিন্তু 16 দেওয়া আছে, এখানেও অনেক ভালো বেতন। আবার সহকারী গুদাম রক্ষক 2 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে HSC pass থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, গ্রেড 16। লাইব্রেরিয়ান একজন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এখানে গ্রেড 13, অনেক বড় একটি পদ, একজন নেবে। এস্টিমেটর পদ 3 জন। এখানে কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইনস্টিটিউট হতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এখানে গ্রেড 11, আপনারা চাইলে আবেদন করতে পারবেন।
তারপর দেওয়া হচ্ছে পরিকল্পনা কর্মকর্তা একজন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। DPL RDP group প্রণয়ন প্রকল্পের কার্যক্রমে পরিবীক্ষণ ও রিপোর্টিং কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যদি কোনো কোম্পানিতে বা সরকারি হোক বা বেসরকারি কোনো কোম্পানিতে যদি চাকরি করে থাকেন, যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। 9 গ্রেড এটা অনেক বড় একটি পদ। বেতন হচ্ছে 22,000 থেকে শুরু করে 53,000 সরকারি বেতন হচ্ছে, আরও বিভিন্ন ভাতা থাকবেই। অনেক বড় একটি পদ। আবেদনটি শুরু হবে এখানে 18 ডিসেম্বর থেকে শুরু হবে 24 এবং আবেদন শেষ হবে 19 জানুয়ারি 2025। এর মধ্যে আবেদন করার চেষ্টা করবেন, সম্পূর্ণ আবেদনটা শেষ করবেন সময়ের আগে, কারণ শেষের দিনে অপেক্ষা করলে আবেদন করতে পারবেন না, কারণ শেষের দিনে সার্ভারের সমস্যা থেকে আবেদন করতে পারবেন না, এটা বাস্তব প্রমাণিত। এবং আপনাকে পরীক্ষার ফি বাবদ 1 নং ক্রমিকের জন্য 600 টাকা এবং 2 নং ক্রমিকের জন্য 300 টাকা এবং 3 থেকে 6 নং ক্রমিকের জন্য 200 টাকা, 7 নং ক্রমিকের জন্য 100 টাকা এবং প্লাস সার্ভিস চার্জ এখানে প্লাস করতে হবে প্রত্যেকটাতেই। এবং আপনাকে টাকাটা জমা দেওয়ার জন্য প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা দিতে হবে। ইতিমধ্যে যারা জমা দিয়েছেন, অলরেডি চাকরি করছেন, তারা বিষয়টা জানেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।